আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের যে সরকারি ব্যাংকগুলো রয়েছে, এই সরকারি ব্যাংকের যে সিনিয়র অফিসার বর্তমানে কম্বাইন্ডলি নিয়োগ হয়ে থাকে ব্যাংকগুলোর ক্ষেত্রে। সো সিনিয়র অফিসারের বেতন থেকে শুরু করে অন্যান্য সকল সুযোগ সুবিধা, বিশেষ করে এটাতে লোন, গ্রাচুইটি, পেনশন থেকে শুরু করে আমরা সব কিছুই আপনাদের সামনে তুলে ধরেছি। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সরকারি বেসরকারি সব ব্যাংকের তথ্যই কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সো সিনিয়র অফিসার এটা হচ্ছে নবম গ্রেডে নিয়োগ হলেও একটা ইনক্রিমেন্ট সহ আপনি বেতনটা পাবেন। সেই হিসাবে আপনার বেসিক তেইশ হাজার একশো টাকা হয়ে যাবে। এর পাশাপাশি বাড়ি ভাড়া, মেডিকেল এবং বিশেষ প্রণোদনা গভর্নমেন্টের জুলাইয়ের এক তারিখ থেকে যেটা হয়েছে সেটা পাবেন। সেই হিসেবে ঢাকা সিটি কর্পোরেশনে কোনো কর্তন ছাড়াই উনচল্লিশ হাজার ছয়শো পনেরো টাকা, অন্যান্য সিটি কর্পোরেশনে সাঁইত্রিশ হাজার তিনশো পাঁচ টাকা এবং সিটি কর্পোরেশন এলাকা ছাড়া যে কোনো জেলা এলাকা এবং উপজেলা লেভেলে আপনি পাবেন ছত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা, যদিও এখান থেকে কিছু কর্তন আপনার হবে। আচ্ছা, এর পাশাপাশি আপনি সন্তানদের ক্ষেত্রে প্রথম সন্তানের ক্ষেত্রে পাঁচশো, দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে পাঁচশো, এক হাজার টাকা হচ্ছে আপনি শিক্ষা ভাতা পাবেন। লাঞ্চ হচ্ছে চারশো টাকা প্রতিদিন হিসাবে, সেই হিসাবে আপনার যদি বাইশ কর্মদিবস হয়ে থাকে আপনি পাবেন আট হাজার আটশত টাকা। আসেন এবার হচ্ছে প্রমোশনের ক্ষেত্রে। সিনিয়র অফিসারের ক্ষেত্রে প্রমোশন হয়ে প্রিন্সিপাল অফিসার হয়ে থাকে সচরাচর। সাধারণত পাঁচ বছর কম বেশি লাগে, কোনো কোনো ব্যাংকে বেশি অনেক লাগতে পারে। সেক্ষেত্রে চতুর্থ গ্রেডের এজিএম সবাই হতে পারবেন, এটা আশা করা যায়। সেই হিসেবে আপনারা তিরিশ লাখ টাকা গাড়ি লোনের জন্য পাবেন এবং চল্লিশ হাজার টাকা প্রতি মাসের মেইনটেনেন্সের খরচ পাবেন। জিএম যারা হবেন তারা পঁয়তাল্লিশ লক্ষ টাকা কার লোন পাবেন এবং পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসের মেইনটেনেন্স খরচ হিসেবে পেতে থাকবেন। এরপর হচ্ছে ইনসেন্টিভ। ইনসেন্টিভ হচ্ছে ব্যাংক যেটা লাভ করবে সেটার উপরে প্রতি বছরে একটা প্রণোদনা দিয়ে দেওয়া হয়, সেটা হচ্ছে বেসিকের সমান হয়ে থাকে। কোনো কোনো ব্যাংকে একটা বেসিকের সমান দেয়, কোনো কোনো ব্যাংকে পাঁচটা দেয়। যেমন সোনালী ব্যাংক সবচেয়ে বেশি দিয়ে থাকে, আবার কৃষি ব্যাংকে অনেক সময় একটা দিয়ে থাকে, এরকম ব্যাপার স্যাপার। আচ্ছা আচ্ছা জিপিএফ এর ক্ষেত্রে প্রতি মাসে আপনার যে বেসিক, বেসিক থেকে পাঁচ থেকে পঁচিশ পার্সেন্ট আপনাকে কাটাতে হবে, অর্থাৎ কেটে রাখতে হবে। সেটা বারো থেকে তেরো পার্সেন্ট ইন্টারেস্ট সহ আপনি শেষ সময় এই টাকাটা পাবেন। তবে পাঁচ পার্সেন্ট সর্বনিম্ন আপনার কাটানো লাগবে এবং কেউ যদি সর্বোচ্চ চায় পঁচিশ পার্সেন্ট পর্যন্ত বেসিকেরটা কাটাতে পারবে। হোম লোন হচ্ছে ব্যাংকারদের জন্য সবচেয়ে সুযোগ সুবিধাপূর্ণ একটা লোন, যেখানে আপনার পাঁচ বছর চাকরির পূর্ণ হওয়ার পরে আপনি চার পার্সেন্ট হারে একজন সিনিয়র অফিসার হিসেবে যিনি জয়েন করবেন তিনি এক কোটি বিশ লক্ষ টাকা পর্যন্ত চার পার্সেন্ট হারে হোম লোন নিতে পারবেন। ল্যাম্প গ্রান্ট হচ্ছে প্রতি মাসের যে বেসিক থাকে, লাস্ট আঠারো মাসের আপনার যেটা বেসিক হবে সেই বেসিকের টা আপনি একবারে পেতে পারেন। সেই হিসাবে আপনার বেসিক যদি একদম সর্বশেষ সময় আমরা ধরে নিলাম হচ্ছে ষাট হাজার টাকা, তাহলে আপনি আঠারো মাস পাবেন দশ লাখ আশি হাজার টাকা। এখান থেকে একটা গ্রান্ট টোটাল আপনি পেতে পারেন, সেটা হচ্ছে ল্যাম্প গ্রান্ট। এরপরে আপনার যে বিষয়টা আমরা জানাতে চাই সেটা হচ্ছে গ্রাচুইটির ব্যাপারটা। গ্রাচুইটির ক্ষেত্রে আপনি এক কোটির কাছাকাছি একটা গ্রাচুইটি আপনারা পেতে পারেন। আর পেনশনের ক্ষেত্রে পেনশনটা হচ্ছে নিজে পাওয়া যায় এবং আপনার যিনি স্পাউস থাকবেন উনি পেতে পারেন। যদি আপনি থাকেন বেঁচে তাহলে আপনি প্রতি মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা পাবেন। নিজে যদি না পান, মানে না বেঁচে থাকেন, তাহলে স্পাউস পাবে। আর স্পাউসও যদি মৃত্যুবরণ করে থাকে, যদি আপনার সন্তানের বয়স আঠারো বছরের কম সময় হয়ে থাকে, তাহলে সন্তান এই পেনশনের টাকাটা পাবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।